যারা আমার নিয়মিত ভিডিও ব্লগ ভিডিও দেখেন তারা হয়তোবা খেয়াল করেছেন বেশ কয়েকদিন হলো আমি কিন্তু ব্লগ তেমন একটা শেয়ার করছি না, যা ছোটোখাটো রেসিপিগুলো শেয়ার করছি।
এর জন্য
জন্য ভাবলাম আজকে একটা ব্লগ শেয়ার করা যেতেই পারে। আর গত দুই তিন দিন ধরে একটু একটু করে ভিডিও করে রেখেছিলাম, তো সেটা আজকে শেয়ার করবো আপনাদের সাথে।
ছেলেকে
ছেলেকে নিয়ে একটু বাহিরে বের হয়েছিলাম বিকেলে। আমার কিন্তু একেবারেই ইচ্ছা ছিল না যে আমি বাহিরে বের হয়ে নৌকাতে উঠব, তো এটা পুরোটাই আমার ছেলের মর্জির কারণে, I mean তার জিদ। তো এত পরিমাণ জেদ করতেছিল সে হচ্ছে নৌকাতে চড়বে, তো যেই বলা সেই কাজ, মানে তার কথা অনুযায়ী আমি হচ্ছে খেয়া পার আসছি এখানে। ওই হচ্ছে আমাকে টেনে টেনে এই দিকটা নিয়ে আসছে, তো হয়তো আমি তখন ভিডিও করিনি। তো ওনারা বলতেছিল যে ওকে উঠান, মানে আমার ছেলেকে তো ওরা সবাই চিনে, ওকে নিয়ে খেয়াতে উঠেন, এই পার থেকে ওই পার যাবেন আর ওই পার থেকে এই পার আসবেন। যাই হোক, তারপরে আমরা ঘুরে আর বাজার করে নিয়ে আসি।
এই
গরমের ভিতরে তো মনে হচ্ছে যেন আইসক্রিমই আমার প্রধান ভরসা। এত শান্তি লাগে আইসক্রিম খেলে, কি বলবো, অনেক একটা মানে ভিতর থেকে শান্তি শান্তি ফিল হয়, আরাম লাগে কিছুক্ষণের জন্য আইসক্রিমটা খাওয়ার পরে।
খুবই
আর যেহেতু আমাদের এসিটা এই বাসাতে আনা হয়নি, তাই মাঝে মাঝে ওই বাসাতে গিয়ে একটু এসির হাওয়াও খেয়ে আসি। আস্তে আস্তে যেহেতু আবার গরম হয়ে যায়, তখন আসার সময় একটা আইসক্রিম কিনে নিয়ে আসি। ছেলের জন্য টুকিটাকি খাবার নিয়ে আসি, সেগুলো তো শেয়ার করলাম টেবিলে বসে। আর এইখানে আবার কিছু বাজারও নিয়ে আসছি আমি, চিনি ঢেলে নিচ্ছিলাম, তারপরে একটা তেলের বোতল এনেছি। আর আমরা যেহেতু এই বাসা ছেড়ে দিচ্ছি, দিয়েছি মানে রুম অন্য জায়গাতে নেওয়া হয়েছে, এখনো হয়নি, মানে কথা চলছে, কারণে বাজার এত বেশি বেশি করব না, কারণ আর কয়েকটা দিন এই বাসাতে আসি, তারপরে দেখা যায় এগুলো নইলে সব টেনে নিয়ে যেতে হবে এই বাসা থেকে, তখন একটা এক্সট্রা ঝামেলা।
যার
তো যা যা এনেছিলাম সব এখানে গুছিয়ে রাখলাম, যেগুলো শুকনো বাজার। আর এই তো গোছানো হয়ে গিয়েছে। তো ওই পাতিলের ভিতরে আমার যত শুকনো বাজার এখানে সব রেখে দিয়েছি দুইটা পাতিলের ভিতরে, দেখতে পেলেন একটা রাইস কুকারের ভারী আর একটা এমনি পাতিল। আর এই তো কাঁচা বাজার নিয়ে আসছি, এখানে ঝিঙে দিয়ে এই ডাটা দিয়ে রান্না করব, কাঁচা মরিচ। আর নিয়ে আসছি উস্তা, উস্তা দিয়ে ডাল দা খেতে আমার অনেক ভালো লাগে। উস্তা দিয়ে ডাল এই রেসিপিটা কিন্তু শেয়ার করব।
লাগে
আর হ্যাঁ, যারা আমার ভিডিও দেখেন তারা কেন ফলো দেন না আমি বুঝি না, অবশ্যই ফলো দিবেন আর লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, ছোট্ট একটা লাইক কিন্তু দিয়ে দিবেন। আর ওই যে চাল দেখতে পেলেন এক কেজির মতো চাল, হ্যাঁ এক কেজি চাল এনেছি। তো বাসা যেহেতু আমরা একসাথে চাল নিয়ে আসি বস্তা, তো এখন আর বস্তা আনিনি, কারণ বাসা যেহেতু অন্য বাসাতে যাচ্ছি, তো এর জন্য এই কয়দিন আমি ভাবলাম যে দুই কেজি তিন কেজি করে এনে এনেই খাবো, নইলে দেখা যায় চালের বস্তা চাল ড্রাম সহ নিতে হয় হবে আর কি, এর জন্য অল্প অল্প এনেছি। আর এই তো কলা, তারপরে এই আম দুইটা আর ওই পেয়ারা দুইটা হচ্ছে দোকানদার ভাই দিল, গিফট করলো আর কি। আমার হাজব্যান্ডের মানে চাচাতো ভাই হয় সম্পর্কে, মানে বাড়ির আশেপাশের চাচাতো ভাই আর কি। তো ওই ভাইয়াদের বাগান থেকে এনেছে, তো আমাকে বললো যে ভাবি নিয়ে যান, তো আমি বললাম না, বললাম না আর কি, দিয়ে দিল।
আর এই যে আলু, আলু এনেছি আবার অন্য একটা দোকান থেকে আসার সময়, তো আমি যাচ্ছি চেয়ার ওরা দিছে, আলুগুলো ভালো ছিল না তেমন একটা। এই সাবানটা দেখছিলাম, এটা তো সাকিব খানের কোম্পানির একটা সাবান, রিমার্ক হারল্যান্ড। তো যাই হোক, এই পেস্ট আর হারপিকও নিয়ে আসছে, এটা আবার আমার হাজব্যান্ড নিয়ে আসছে এই বাজার, আমি আবার নিয়ে আসছি ওগুলো। আর এইগুলো আবার আমার হাজব্যান্ড হারপিক সাবান টাবান যা লাগে, ডিওড্রেন্ট, তারপরে ছেলের জন্য আরও কিছু খাবার ছিল, সেগুলো আর আমি ভিডিও করিনি। সব কিছু ভিডিও করতে না আসলে মনে থাকে না, অনেক হয়তো মনে করে এটাই মনে হয় লাইফ, আসলে না, তিন মিনিট আর কি দেখানো যায়।